সারাদিন ঘুষায় যা, তোর রান্না বান্না আর করতে হবে না।
ওই কলজে পোড়া, ঘরে চাল নেই, ডাল নেই, কি করে রান্না করব?
বেশ বেশ, আর বকিস না, আমার ঝুলাটা দে।
শালা বিয়ে টিয়ে কেউ করে, আমার জীবনটা জ্বলে পুরো ছারখার হয়ে গেল।
আরিফ ভাই এত বিড়বিড় করে কি বলছো?
আর বলো না গো ভাই গো, সংসারের জ্বালা গো, সংসারের জ্বালা। আমার কোনো কাজকর্ম নাই গো ভাই, শুধু বাড়িতে খ্যাচ খেচানি।
কাজকর্ম নাই মানে? আমরা কাজ করে উঠতে পারছি না, চ কেরালা চ।
কেরালা?
এক ফাড়া গিয়ে তো দেখ, শুধু টাকাই টাকা।
তাই নাকি ভাই? তাহলে চলো তাহলে।
বিদেশে
আমি বিদেশে যাই তোমার লেগে এক পালা টাকা পাঠামু।
তোর ভাবিকে রেখে না কাজে যাচ্ছিস, তোর ভাবিকে একটু দেখিস।
বড় ভাই তুমি কোনো চিন্তা করবে না, তোমার বউ মানে আমারও বউ। আমি ভালো করেই দেখবো।
কি বললি?
এই মানে আমি ভাবিকে দেখে শুনে রাখবো।
তাহলে আমি যাচ্ছি।
ভাবি তুমি ওখানে বসো গো, আমি কেটে দিচ্ছি।
No, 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 no.
হ্যালো সোহেল ভাই, তুই কি করছিস?
ভালো আছি।
তা তোর ভাবি কেমন আছে?
সুপার আছে, সুপার।
কি করছে তোর ভাবি?
ভাবি গাধুচে।
তুই কি করছিস?
আমি দেখছি।
দেখছিস মানে তুই কি দেখছিস?
কেন টিভি দেখছি।
থাক মশাই, আপনাকে আর অত কিছু করতে হবে না। অসীম, তুমি আমাকে কোনদিন ছেড়ে যাবে না তো?
আজ কসম খেয়ে বলছি।
ঠিক আছে, তোর ভাবিকে বলিস ভাই ফোন করেছিল, রাখছি।
ও সাহেল, আমার দিকে এমনি করে তাকাচ্ছ কেন?
ভাবি তোমাকে আমাকে অনেক পছন্দ হয়েছে।
তাই নাকি?
হুম ভাবি, চলো না আমরা দুজন পালিয়ে বিয়ে করে নি।
কি যে বলো না।
এই আমার বাড়িতে তালা মারা কেন? সব কোথায় গেল? সোহেল তুই কোথায় গেলি ভাই? কোথায় গেল সব? কেউ সাড়া দিচ্ছে না। বউ, ও বউ, যাই কেউ কে রাস্তায় শোধিয়ে দেখি। এ বোন, আমার বউকে দেখেছো?
তোর ছোট ভাই তোর বউকে নিয়ে পালিয়ে গেছে।
আ
হ্যাঁ।